নমস্কার, আমি সুনিতা, আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো এই যে ছাগলটা দেখতে পাচ্ছ, এটি একটি শিরোহী কোরাস। তো এর বাড়ির লোকের সাথে কথা বলে জানতে পারলাম ছাগলটার 2 মাস ধরে সর্দি হয়েছিল, প্লাস এখন আর নাকে তেমন সর্দি নেই, কিন্তু গলা ডাকা বা গলায় যে একটা ঘড় ঘড় আওয়াজ করছে, ছাগলটা খাওয়ার চাহিদা নেই, প্লাস যখন শুতে যাচ্ছে সামনের দুটো পা ভাঁজার সময় খুব চিৎকার করে ডাকছে। এটার মূলত হওয়ার একটাই কারণ যে এ টিবি রোগে আক্রান্ত। টিবি রোগ কি আগে সেটাই বলি। তো টিবি রোগ হলো এমন একটা রোগ যে আপনি কি করে বুঝবেন যে আপনার ফার্মে টিবি হয়েছে। তো ছাগল খাওয়া দাওয়া কমিয়ে দেবে, খাবে না, আস্তে আস্তে হালকা হয়ে যাবে, একদম শুকিয়ে যাবে, প্লাস গড় গড় আওয়াজ হবে একটা গলার কাছে, বা ছাগল যখনই মানে ঠান্ডা লাগবে তখনই একটু অস্বস্তি বোধ করবে, খাওয়ার চাহিদা থাকবে না তেমন। তো এই যে দেখতে পাচ্ছ আমি ওর ডিসিআর করলাম। তো আর একটা ভিটামিন সি আমি ওর চামড়ার নিচেই করেছি, করে ভালো করে ওই জায়গাটা ভালো করে ডলে দিতে হবে। এই যে দেখতে পাচ্ছ ভিটামিন সি। মালিকের সাথে কথা বলে জানতে পারলাম ছাগলটার বয়স তো 9 মাস। প্রথমে হয়েছিল সর্দি, হালকা সর্দি হয়েছিল, বঙ্গোপাইরিন সিরাপ খাইয়েছিল, খাওয়ানোর পরে কোনো কিছু ওর ডেভেলপ হয়নি, যার কারণে ওর 2 মাস ধরে এরকম অসুস্থ হতে হতে এখন ও টিবি রোগে আক্রান্ত। তো টিবি রোগটা মানুষের যেমন হয় তেমন গরু ছাগলেরও হয়।